হ্যালো ফ্রেন্ডস, তো ইতিমধ্যে কিন্তু আরও একটি রেজাল্ট অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশ হয়ে গেছে। সেই রেজাল্টটা কী রেজাল্ট কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ এখানে, result for the post of lady constable. তোমাদের যে ফাইনাল রেজাল্ট বেরোনোর কথা ছিল, আমি বারবার করে বলেছিলাম যে আজকে কিন্তু 9 তারিখে রেজাল্ট দেবে, কিছুক্ষণ আগেও ভিডিও দিয়েছিলাম, মিলেছে আমার কথা। তো প্রত্যেককে একটা কথা বলবো, যখন কথাটা মিলেছে সাবস্ক্রাইব চ্যানেলটা করতে হবে কিন্তু, এটা আমার দাবি থাকলো তোমাদের কাছে, যখন কথা মিলিয়েছি তো সাবস্ক্রাইব করে দিও। এবার কাট অফটা তোমাদের দেখাচ্ছি, তার আগে একটা কথা বলি, যারা যারা সিলেক্টেড হবে অবশ্যই কিন্তু নিচে লিখে দেবে, এবং আমাদের ইন্টারভিউ যে গাইড বুকটা রয়েছে অবশ্যই ওটা নিয়ে নেবে, কেপিতে অনেক কিন্তু হেল্প পেয়েছিল, ঠিক আছে, লেডি কনস্টেবলের জন্য এবার স্পেশাল বানানো হয়েছে। তো যারা যারা সিলেক্টেড হয়েছে সবাই কংগ্রাচুলেশনস। আমি কাট অফটা তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। লেডি কনস্টেবলের জন্য তোমাদের যে ইন্টারভিউর কাট অফটা গেছে, ইউআরের জন্য কাট অফ গেছে 52.25, ঠিক আছে। তারপর দেখো এসসির জন্য যে কাট অফটা গিয়েছে, এসসির জন্য কিন্তু 43.75, মানে আনএক্সপেক্টেড কাট অফ গেছে, সত্যি সত্যি অনেকটা বেশি চলে গেছে। এবং সরি আমার কাট অফটাও মিলাতে পারিনি, কেপিটা মিলিয়েছি বাট এটা মিলতে পারেনি, তো সরি টু সে, কিছু করার নেই, আমি বলেই দিয়েছি। এরপরে এসটি কাট অফ তুমি দেখে নাও 40.75 গেছে এসটি কাট অফ, ওবিসি এর কাট অফ গেছে 35.25, তারপরে ওবিসি বি এর কাট অফ গেছে 47.25, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমাদের lady constable যে কাট অফ গেছে, সত্যি আনএক্সপেক্টেড কাট অফ অনেকটা বেশি, 52.25 মানে অনেকটা বেশি চলে গেছে। কিছু করার নেই, যা হয়েছে এটাকে তো মেনে নিতেই হবে, কিছু করার নেই। ওই লাস্টে কিছু নাম্বারটা বেড়ে গেছে, তার জন্য কিন্তু কাট অফটা অনেকটা ইনক্রিজ করেছে। তো ব্যাস এইটুকুই আমার বলার ছিল। ভিডিওটা আশা করি ভালো লেগেছে, এবং যারা যারা সিলেক্টেড হতে পারোনি তোমাদের জন্য কিন্তু আরও একটা জিনিস আমাদের কাছে রয়েছে। দেখো তোমরা যারা যারা সিলেক্টেড হতে পারোনি তোমাদের জন্য বলি, সামনেই তোমরা খুব ভালো করেই কিন্তু জানো যে, তো সামনেই তোমাদের খুব ভালো করে জানো যে 12,000 নতুন ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। সেই ভ্যাকেন্সিতে তুমি যদি তোমার নাম নিজে রাখতে চাও, আমি প্রত্যেককে বলবো এই ভুলটা আর করো না যেটা এবার করেছো। অবশ্যই তোমাদের জন্য ডিফেন্স একাডেমির পক্ষ থেকে কিন্তু আবাসিক কোচিং সেন্টার নিয়ে আসা হয়েছে। তো যারা যারা এই যে কোচিং সেন্টার রয়েছে এখানে জয়েন করতে চাইছো, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমি পার্সোনালি বলছি খুবই ভালো কিন্তু একটা সেন্টার, অবশ্যই তোমরা ভালো গাইড পাবে। এই যে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ তোমরা, এখানে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে 6294140328। এই নাম্বার তোমরা এক্ষুনি একটা কল করে নাও। প্রথম কিন্তু 10 জনের জন্য একদম ফ্রি অফ কস্ট তোমাদের অ্যাডমিশন থাকবে। এই যে অ্যাড্রেস সেটা কিন্তু আমলাপুকুর, অম্বিকা, কালনা, পূর্ব বর্ধমান। এইখানে কিন্তু তোমরা এই যে কোচিং সেন্টারটা ডিফেন্স একাডেমি সেটা কিন্তু পেয়ে যাবে। একদম দারুণ একটা ডিফেন্স একাডেমি, তুমি army, BSF, lady constable, WBP আমাদের সামনে যে রয়েছে স্পেশাল ব্যাচ, এরও কিন্তু স্টার্ট হচ্ছে। তো যারা যারা চাইছো অবশ্যই কিন্তু এখানে যুক্ত হয়েছো, ঠিক আছে। এই নাম্বার তোমার প্রত্যেককে একবার করে কল করে নাও এবং কথাটা তোমরা অন্তত বলে নাও, ঠিক আছে। আশা করছি তোমরা ভালো সিলেক্টেড এখান থেকে কিন্তু ভালো ভালো ক্যান্ডিডেট এর আগে পেয়েছে, তো তোমরাও আশা করি এখান থেকে পেয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।